এখনই পাঠ করছি 1984 মধ্য আমেরিকায় সশস্ত্র বিপ্লব চলাকালীন কাঁধে রাইফেল নিয়ে সন্তানকে স্তন্যদানকারী এক অখ্যাত বিপ্লবী মাকে নিয়ে একটি বিখ্যাত কবিতা। যুদ্ধে গেল কন্যা আমার, আগুনে দিল ঝাঁপ, পুণ্যের দেশে কুড়িয়ে ফিরল সাত জন্মের পাপ। দু চোখে পাথর, তবু ঠোঁটে জাগে সহস্র নদী ধারা, আকাশের মতো কপালে কন্যা রেখেছে সন্ধ্যা তারা। জঠরে কন্যা পৃথিবী গড়েছে বারুদের স্তূপে বসে, কারা যেন বিষ ঢেলে দেয় রোজ অহেতুক ভুল দোষে। মাটিতে কন্যা আগুন ছুঁয়েছে তাই এক মাঠ ধান, দিবসে দিবসে গেয়েছে কন্যা ঘুম ভাঙানিয়া গান। সব ভালোবাসা দিয়েছে কন্যা, কন্যাই দিতে পারে, বাগদানের ওই বাসি ফুলগুলো গেঁথে রাখে প্রিয় হারে। উঠেছে প্রশ্ন, যদি সে কন্যা হাওয়ায় দিয়েছে শিস, পোড়ামুখী নয় অভিধানচ্যুত দুই চক্ষের বিষ, বিষের সাথে শিস মিলিয়েই আমাদের কথা শেষ। কোলে সন্তান, পিঠে রাইফেল, কন্যা আমার দেশ। কোলে সন্তান, পিঠে রাইফেল, কন্যা আমার দেশ।